এরে কোন বাড়িতে নি- কোন কোন ফ্ল্যাটটা জানি থাকে, সিগন্যাল দিমু।
এই ছেলে, এই তুমি কে?
হ্যাঁ, আপনি কে? এ এই মেয়ে, আমি এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এখানে আসেন।
আমি কে মানে? আমি এই ফ্ল্যাটের মালিক, তুমি কে?
আপনি যে আমার কলার ধরলেন, আপনি জানেন আমি কে? হ্যাঁ, আমি আপনার পু- পুরা বাড়ি ঘেরাও দেলাইছি, দশ মিনিটের মধ্যে কা- কাম কাম দিলাম সব। আমি কিন্তু কোনো ডাকাত না, আমি টিম টিম নিয়ে ঢুকছি। আপনি জানেন আপনি কোন- কোন ফ্ল্যাটে থাকেন? হ্যাঁ, আমি আপনার পুরা বাড়ি ঘেরাও দিছি, আপনি কিন্তু সাবধান হয়ে যান গা। তাকে আমি কল দিতেছি আমার বক্সে। আচ্ছা, বাসায় যান গা, আমার এই বাসায় একটা মিটিং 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 আছে, মিটিং। আমাকে যে অনেক বড় মিশন। জি জি, আর ঢুকেন না কে? আর ঢুকেন, আমার লোকাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছ পিছন দেন। হ্যাঁ।